হিউমিডিটি মেকআপ গলে যাওয়ার বিগেস্ট ভিলেন। সো আমি এখানে কিন্তু মামাআর্থের এই ময়শ্চারাইজারটা দিয়ে এন্ট্রি করলাম। Step 1, primer, light weight foundation, কারণ মনসুনে সিনেমার হিরোইন যেমন ভাবে as usual like fresh look provide করে, সেইভাবেই আজকের মেকআপ লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। কাল রাতভর Saiyaara movie র সাউন্ড ট্র্যাক শুনে চোখ মুখ তো পুরো ফুলেই গেছে, তার সাথে সাথে আমার হয়েছে dark circle. So conceal the late night drama. No, কিছু মানুষ আমাকে জ্ঞান দেবে এখন, তোমার কনসিলারটা তোমার শেডের নয়। আরে ভাই, আমার মেকআপ আমাকে করতে দাও। একটু লুজ পাউডার, যাতে বৃষ্টি ছিটে এলেও মেকআপের মুড যেন খারাপ না হয়। আইব্রোটা একটু স্ট্রংই রাখি, যাতে হিরোইন ভাইব আনতে একটুও প্রবলেম না হয়। Saiyaara movie র রোমান্টিক সিন দেখে আমার মনটা সিরিয়াসলি ব্লাশ ব্লাশ করেছে। সো আমি এখানে কিন্তু লাগাচ্ছি আজকে এই ব্লাশটা, সো ন্যাচারাল। ফরএভার 52-র সানকিস হাইলাইটার। মনে হবে যেন বৃষ্টির ছিটে ফোঁটা আমার গালে এসে শাইন করছে, তাই না? তোমাদের কি মনে হয়? আই মেকআপ হলো যে কোনো হিরোইনের স্ট্রংগেস্ট ওয়েপেন আমি মনে করি। টু কোট অফ মাস্কারা আর লিপ টিন্ট, just like সেই মুভির ড্রিমি পোস্টার। সেট করছি সেটিং স্প্রে দিয়ে। মনসুন আর গসিপ দুটোই আনপ্রেডিক্টেবল, তাই না?